নমস্কার বন্ধুরা, আজকে আমরা সবাই চলেছি আমাদের মান্থলি মিটিং। চলুন আমাদের মান্থলি মিটিং কোথায় হচ্ছে আমরা যাব এবং কিছু সময় আমি সম্ভব হলে অবশ্যই ভিডিও করব। আর আজকে দিনে সবাই সবার সঙ্গে দেখা হয়, তো এই দিনটায় আমরা মিটিংয়ে যাই এবং বেশ ভালোই লাগে। চলুন তাহলে অবশ্যই দেখবেন।
টেনশন যদি করিস তো তুই বললি, আমার দিদি বলেছিস তুই
আমাদের মান্থলি মিটিং, মান্থলি মিটিংয়ে সবাই সবার সঙ্গে দেখা হয়, খুব মজা হয়। আমাদের সব দিদির এই যে গল্পে ব্যস্ত, এই যে দিদিমণি বলো বলো নামটা বলো, নাম বলো, বলো।
নাম বলতে হবে না, সরকার আজকে আন্দোলন হয় হোক।
আমরা মান্থলি মিটিংয়ে আসছি, তো এই তো কাজে সবাই ডিউটি থেকে ডিউটি করে অনেকে মানে ফিল্ডে গেছিলো, অনেকে অনেক রকম কাজ, কেউ হসপিটালেও গেছিলো, তো এগুলো করে সবাই।
কেউ ওই যে কপ পরীক্ষার জন্য পাঠানো, ওখানে আবার ছবি হচ্ছে বুকের, ওখানে গিয়েছিলাম।
ও ও ওখানে গেছিলা তুই?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আবার আসতে হচ্ছে এখানে।
কপের ওখানে গেছিলে? ও এক্স রে, এই যে কপ টেস্ট করানো হয়, তাদের এক্স রে করানো হয় আবার তার কুপন দিয়ে। তো সেখান থেকে কাজ সেরে আবার আমরা এই যে আমাদের মিটিং রুমে চলে এসেছি। আজকে মান্থলি মিটিং রবীন্দ্র ভবনে। সবাই আসেনি তবুও মোটামুটি এসেছে, খুব ভালো লাগে। শুধু বেগুনি আর বেগুনি। এই মাসের একটা দিনে সবাই সবার সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগে। দিদিরা কাজ তো, এই সুমনা খুব ব্যস্ত। চন্দনা দি কই, আসবে না? এখনো মোটামুটি কিছু টাইম বাকি আছে, মিটিং শুরু হচ্ছে, তো অনেক আশা দিদিরা এখন এসে পৌঁছায়নি, সবাই ফিল্ডের কাজকর্ম এগুলো করে তারপর আসছে। এই হচ্ছে সবাই মোটামুটি চলে এসেছে। ওই আরেকজন কোথায়?
আর একজন কোথায়? কে একজন কে?
ও ওই তো পরীক্ষার ডিউটি, স্কুলের ডিউটি, ওই যে উচ্চ মাধ্যমিকের যে ডিউটি পড়ছে না।
আচ্ছা মঞ্জু
ও সবাইকে একটু করে রেখে দিই, এখনো মিটিং শুরু হয়নি, সেখানে সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। এই যে দিদিমণি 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 সিট কই?
ভরা সংসার।
আমি ভাবছি তুমি হচ্ছে রেখেছো। দেখো পেছনে সিটে দেখো,
আমি তো
তো চলুন, আমি এখনো আমার সিট পাইনি, দেখো কোথায় বসবো আমি দেখি। আজকে একদম পুরো ভর ঘর ভর্তি হয়ে গেছে, আমাদের সিট এখনো পাওয়া যায়নি। দেখি কোথায় বসি। আমার এই যে জয়শ্রী যাচ্ছে, কোথায় পেলে?
জায়গা নাই,
কয়টা আছে? হ্যাঁ যাও। আমরা এখন মিটিং শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। সঙ্গীতা দি বেশ মজাই হয় তাই না? দেখো দেখো সঙ্গীতা, তাকাও একটু। সঙ্গীতা দি একটু চা খাবে তো। সঙ্গীতা দি দেখো তুমি আমার থেকে কতটা লম্বা, দেখো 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 দেখো। আমরা এবার মাপছি। ইমা সঙ্গীতা দি দেখো তুমি আমাদের ফর্সা, দেখো কত ফর্সা, আর আমি কত কালো। দেখো সবাই আমি কি কালো। থাক কি করবো, মন খারাপ করে লাভ নেই তাই না সঙ্গীতা দি? এটাই তো মজা। এই যে আরো সব দিদিরা আসছে, উম খুব ভালো লাগছে। আসলে আজকে অনেক লেট করে হ্যাঁ মিটিং হয়েছে, তো এখন প্রায় কয়টা বেজে গেছে? পাঁচটা না?
সাড়ে চারটার মতো হবে মনে হয়।
হুম, আমরা এখন একটু চা খাবো, চা বিস্কুট খেয়ে আমরা রওনা দিব। আসলে খিদেও পেয়ে গেছে, বাড়িতে সে এগারোটায় খেয়ে খেয়েছি। আরও সব কাজ ছিল এখানে, কাজ সেরে তারপর আমরা মিটিং রুমে চলে এসেছিলাম।
জায়গা আছে, চলো বেশ।
আজকে দিদিরা চা খাওয়ার জন্য এবার সবাই খিদে পেয়ে গেছে। দিদিরা না না দিদিরা চা খাবে, আমরা বিস্কুট নিব, চা খাবো।
এই এটা কিন্তু ইয়ে করো না।
এই যে দিদির চায়ের দোকান, এই যে দিদি, আমরা এখানে এলেই আমরা এখানে এলে দিদির দোকানে চা খাই।
দিদি চায়ের দোকানে অ্যাডভার্টাইজমেন্ট করে দিল।
ওই ইয়ে টোস্ট খাবা, মালাই টোস্ট খাবা না বিস্কুট?
হ্যাঁ ওই যে ওই যে ওই ওইটা সবাই, এইটা সবাই পছন্দ করে।
এটা খাবা
এইটা
না? আমি বললাম যে মালাই টোস্ট খাবে।
কে কোনটা খাবে দাও,
ওই যে দিদি বললো মালাই টোস্ট আপনি খাবেন না? আর এরা কি খাবে?
কোনটা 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 মালাই টোস্ট
ওই যে টোস্টের উপরে ওই তোমার যে সব দেওয়া বানাতে হবে, ওটা ওর রেডি, রেডি করা থাকে না তো, নষ্ট হয়ে যাবে না সব দেওয়াটা।
কই সেটা বানাতে হবে। কত করে দাম ওটা?
দশ টাকা করে পিস।
তাই নাকি? কে দিদি খাবে?
হ্যাঁ হ্যাঁ, দিদি তো বললো খাবে।
কে
ওই যে নিচ্ছে।
সবাই খাবে? দাও না, কি চাইছে দিয়ে দাও, যা চাইছে।
না না, মালাই রেডি আছে, বানাতে হবে শুধু, বানাতে
এই যে আমাদের সুচিতা দি, সুচিত্রা দি চা খাবে এবার বসে পড়েছে।
চা খাবো, এই দোকানের চা খুব টেস্ট।
আজকে সবাই মানে লেট হয়ে গেছে। দিদি তোমার দোকানের নাম আছে? তোমার নাম কি?
আমার নাম মুনমুন।
তপন চৌরঙ্গি মোড় বলে না?
হ্যাঁ,
চা খেতে হলে আমার এই দিদির দোকানে চা খুব সুন্দর, আমরা প্রায় এসে, আর লাল চাটা তো হেবি সুন্দর, আমরা এখানে সবাই চা খাই তো ওই জন্য বলছি। দিদি ব্যস্ত, দিদি দাদা দুজনে মিলে দোকান সামলাই। যদি কারো চা খেতে ইচ্ছা করে তপন চৌরঙ্গি মোড়। আয় দিদি তোমার নাম কি নামে বলবো?
মুনমুন,
মনমন। মনমন শুধু টাইটেল, মনমন প্রামাণিক।
মুনমুন প্রামাণিক।
মনমনের দোকানে চা অসাধারণ চা, আমরা সবাই এই যে বসে পড়েছি, সবাই চা খাচ্ছে, এই যে বিস্কুট খাচ্ছে সুচিত্রা দি। হুম,
না, বলে দাও মালাই টোস্ট হয়, ওটাও হয়, ওই যে ওই দাদাটা এখন ওখানে
হুম
খিদে পেয়ে গেছে বেচারাগুলোকে।
হুম, সকালে আসছি বাবা, খিদে পাবে না।
সুচিত্রা দি দেখি একটু মুখটা দেখে। হুম,
না ভিডিওটা বন্ধ করো না।
হলো না,
কালকে ও আমি দুজনই বলছে যে তুমি পরে আসো, তাও আসো, তাও তো আসেনি।
ওকে বারবার বললাম পরে আসতে। এই আমার চা, চায়ের কালারটা সুন্দর লাগছে, কেমন খেতেও তো মিষ্টি হবে বুঝতেই পারছি। দিদি চা কেমন হয়েছে? ও মুখ দেননি এখনো।
আমি এখনো খাইনি, কিন্তু দেখেই মনে হচ্ছে ভালো।
আয় চা তুমি মুখ দিলে?
আমি দুধ চা খাই বুঝতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, আয় তুমি বলো পদ্মা দিদি বলো,
সুপার সুপার, ভালো হয়েছে,
ভালো হয়েছে?
দারুণ হয়েছে চা।
না চা ভালো হয়েছে।
ভালো তো লাগছে, কিন্তু আমি তো স্বাদ বুঝবো না।
এবার তো মুখ দিলেন।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই যে দিদিরও ভালো লেগেছে। সত্যি আমরা মিটিংয়ে এলে মিটিং শেষে আমরা এখানে চা খেয়ে সবাই আমরা বাড়ি যাই। আর এখানে আমাদের টোটো।
প্রত্যেক মিটিংয়ে আমরা এসে চা খেয়ে
এবারে বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরছি, বসে সবাই গল্প করতে করতে বাড়ি ফিরছি টোটোতে করে। কিন্তু সূর্য ডোবার অপূর্ব এই সৌন্দর্যটা ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। এতটাই সুন্দর লাগছে যেন সূর্যটা একটু আমাদের দিকে তাকিয়ে আছে, আর একটু পরে সে চলে যাবে, আবার কালকের জন্য ফিরবে। কিন্তু আমি তখন ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। অবশ্যই আমার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন আর শেয়ার করবেন। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে, এবং অনেক ভিডিও দেওয়া আছে এবং আমার আশাকর্মীর যে কাজ সেই সম্পর্কে ভিডিওগুলো দেওয়া আছে, অবশ্যই দেখবেন, পাশে থাকবেন। অপূর্ব এই রাস্তা দুপাশের যা গাছগাছালি, জমি, সুন্দর লাগছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, পাশে থাকবেন।